আজ আমি বলবো মহিলাদের নিচের দিকে ঝুলে যাওয়া স্তন অল্প বয়সীদের মতন টাইট করার জন্য ভীষণ সহজ একটি প্রাকৃতিক ঘরোয়া উপায়, যেটির মাত্র 15 দিনের ব্যবহারে সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। এর জন্য প্রথমে 2 কাপ জল নেবেন, তারপর জলের মধ্যে দেবেন 1 চামচ green tea. এরপর দেবেন শুকনো Amalaki 4 টুকরো। আর আপনার কাছে যদি কাঁচা Amalaki থাকে তাহলে খুবই ভালো, সেক্ষেত্রে একটি গোটা আমলকিকে কেটে টুকরো করে জলের মধ্যে দিয়ে দেবেন। একজন মহিলার জীবনে স্তন দুটি অনেক পরিবর্তনের মধ্যে দিয়েই যায়, যা বয়স, হরমোনের পরিবর্তন এবং অন্যান্য অনেক বাহ্যিক কারণের জন্য হতে পারে। বেশিরভাগ মহিলাই তাদের স্তন বড় হবার সাথে সাথে ঝুলে যেতে দেখেন। যদিও বার্ধক্য একটি প্রাকৃতিক প্রক্রিয়া, তবুও সবার মন খারাপ লাগে। বিশেষ করে অল্প বয়সে স্তন ঝুলে যাওয়া অনেক মহিলার জন্যই ভীষণ সমস্যা, যা স্তনের চেহারা এবং মনের উপর প্রভাব ফেলে। অনেক সময় এটি আবার দাম্পত্য জীবনেও প্রভাব ফেলে। তাই আজ আমরা আপনাদের কাছে এমন একটি সহজ ঘরোয়া উপায় জানাবো, যেটির ব্যবহারে অতিরিক্ত বড় হয়ে ঝুলে যাওয়া স্তনকে সঠিক শেপে এনে দেবে। স্তনের নিম্নগামী মুখ ঊর্ধ্বগামী হবে। বয়স বেশি হলেও অল্প বয়সী যুবতীদের মতন টাইট হয়ে সামনের দিকে সোজা থাকবে। এরপর সবকটি জিনিসকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফোটাতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ ফোটানোর পর যখন দেখবেন জল অর্ধেক হয়ে গেছে, অর্থাৎ 2 কাপ জল 1 কাপ হলেই এটিকে আগুন থেকে সরিয়ে নেব। এবারে একটি ছাঁকনিতে করে জলটি ছেঁকে নেব। এবার নিতে হবে সুতির কাপড়ের অল্প একটু অংশ।
এরপর কাপড়টি এই রেমেডিতে ভালো করে ভিজিয়ে নিয়ে হালকা কুসুম গরম থাকা অবস্থাতে শয়নকালে একসাথে দুটি জিনিসের উপর কভার করে দেবেন। তারপর এইভাবে 15 থেকে 20 মিনিট শুয়ে থেকে তারপর সরিয়ে দেবেন এবং ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন। এই উপায়টি সপ্তাহে 2 থেকে 3 দিন করে 25 থেকে 30 দিন ব্যবহার করবেন। এটির দ্বারা স্তনের আকৃতি পরিবর্তন হয়ে যাবে এবং যার কারণে নারীদেহের সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।